আবহাওয়া নিয়ে থাকছে আজকে বিরাট আপডেট। আজ পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা। কোন কোন জেলার ওপর পড়বে বৃষ্টির প্রভাব, কি জানালো আলিপুর আবহাওয়া অধিদপ্তর, তা আপনাদের জানিয়ে দেব। সঠিক আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন আমাদের কমেন্ট করে জানান। হালকা তুষারপাতের সম্ভাবনা দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকায়। শনিবার পর্যন্ত চলবে বৃষ্টি। আগামী সপ্তাহের মঙ্গলবারে ফের বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা দার্জিলিংয়ে। দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই। সকালে হালকা কুয়াশা ও পরে পরিষ্কার আকাশ, ক্রমশ তাপমাত্রা বাড়বে। আজ সকালে কুয়াশার সম্ভাবনা বেশি দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায়। মূলত পরিষ্কার আকাশ। আগামী কয়েকদিন পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনায় এ সপ্তাহে বৃষ্টির সম্ভাবনা আর নেই। ক্রমশ বাড়বে তাপমাত্রা। উইকেন্ডে জেলার তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি বেড়ে যেতে পারে। মার্চের শুরুতেই কলকাতাতে তাপমাত্রা 33 বা 34 ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে। ভালো রকম গরম অনুভূত হবে আগামী সপ্তাহে। দার্জিলিং ও কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকায় আজ হালকা তুষারপাতের সামান্য সম্ভাবনা। আজ শুক্রবার বাড়বে বৃষ্টি। বৃষ্টি দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর ও কোচবিহার জেলায়। পার্বত্য এলাকায় বৃষ্টিপাতের পরিমাণ ও ব্যাপকতা বাড়বে। বৃষ্টি চলবে শনিবার পর্যন্ত। শনিবার বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং।